নতুন ঘর তৈরি হলেও অঙ্গনওয়াড়ি চালু হয়নি। এ নিয়ে দিনহাটায় ক্ষোভ বাড়ছে গ্রামবাসীদের। নতুন ঘর তৈরি হয়েছে বছরখানেক আগে, তবুও এখনো তালা ঝুলছে দিনহাটা ১ নম্বর ব্লকের চাঁদনি চক কলোনির মিলনপল্লী অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নবনির্মিত ঘর দুটিতে। পানীয় জলের সংযোগ সহ কিছু কাজ বাকি থাকার কারণে চালু করা হচ্ছে না কেন্দ্রটি, জানিয়েছেন সুসংহত শিশু বিকাশ প্রকল্পের আধিকারিক রবীন তামাং। তবে দীর্ঘ বিলম্বে ক্ষুব্ধ গ্রামবাসীরা প্রশ্ন তুলছেন, ঘর তৈরি হয়ে যাওয়ার পরও এতদিন ধরে কেন বাচ্চাদের অনুপযুক্ত পরিবেশে রেখে কাজ চালানো হচ্ছে? বর্তমানে অঙ্গনওয়াড়ির সমস্ত কার্যকলাপ চলছে একটি সাধারণ বাড়িতে, যেখানে উপযুক্ত পরিকাঠামো তো নেই, উপরন্তু রয়েছে স্বাস্থ্য ঝুঁকিও। স্থানীয় বাসিন্দা তাপস মহন্ত বলেন, আসন্ন বর্ষার আগে যদি নতুন কেন্দ্র চালু না হয় তাহলে শিশুদের বিপদের মুখে পড়তে হবে।
সম্পন্ন চালু কি হয়েছে?
না, এখনও চালু হয়নি।
কেন চালু হয়নি, কি খবর জানেন?
না, সেটা তো আমরা কিছু বলতে পারি না। মিনিমাম যখন থেকে তৈরি হয়েছে তখন থেকে এটা এরকম বন্ধই ছিল। তারপরে এই পর্যন্ত মানে আজকে দিদিমণি আসছিল সেন্টারে, এসে সব কিছু খুলে দেখে গেছে, তারপরে কিছু আর বলেনি।
এখন কোথায় চলছে?
এখন তো এই যে পাশের বাড়িতে, যে জয়ন্তদের বাড়িতে, ওদের বাড়িতেই চলছে কোনো রকম।
আগের থেকে কি ওখানেই চলে?
হ্যাঁ, আগে থেকে ওখানেই চলছিল, তখন না হওয়ার এটা তখন এটা রেডি হয়নি, তখন থেকে এখানেই চলছিল।
গ্রাম পঞ্চায়েত প্রধান রুমা খাসনবিশ জানিয়েছেন, কাজ সম্পূর্ণ না হওয়ায় এখনো চালু করা যায়নি কেন্দ্রটি। বিডিও অফিসের সঙ্গে যোগাযোগ করে দ্রুত কাজ শেষ করার উদ্যোগ নেওয়া হবে।
আমাদের তো দেখুন ব্লক, আমাদের জিপি থেকে টেন্ডার করা বেশ কিছু অঙ্গনওয়াড়ি সেন্টার যেগুলো আমরা রিপেয়ারিং করেছি। আমরা এখানে মিলনপল্লীতে একটা যেগুলো ছিল সেটা করেছি, সেটা আমরা হ্যান্ডওভার করে দিয়েছি, সেখানে সেন্টার চালু আছে। কিন্তু যেটা চাঁদনি চকে যেটা আছে সেটা ব্লক থেকে টেন্ডার হয়েছে, সেখানকার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আমি ব্লকের সাথে এর আগে গিয়েছিলাম, আমি অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোকে বাচ্চারা গরমের মধ্যে ওখানে পড়াশুনো করতে, খেতে ওদের বাচ্চাদের খুব কষ্ট হয় বলে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা নির্দেশ দিয়েছে শিশুদের স্বাস্থ্য এবং শিশুদের শিক্ষা, অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো যাতে সুরক্ষিত থাকে সব কিছুভাবে, তারা যেন সম্পূর্ণ পরিষেবা পায়, তার জন্য আমাদের সরকারি ফান্ডের যে আমাদের একটা টাকা ধরা হয়েছে 15 থেকে প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি সেন্টারে ইলেকট্রিফিকেশনে কাজ করতে হবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।